বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসলে আমাদের মাথায় প্রথম যে চিন্তাটা আসে যে অতিথিকে কি বানিয়ে খেতে দেওয়া যায়, যেটা ঘরোয়া উপকরণ দিয়ে হবে, সহজ এবং চটজলদি বানানো যাবে এবং অতিথিরও খুব পছন্দ হবে। তো চলুন আজকে আমি আপনাদেরকে ঠিক সেরকমই একটা রেসিপি দেখাবো, যেটা আপনারা ঘরে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে বানাতে পারবেন খুব সহজে এবং চটজলদি এবং খেতেও খুব সুস্বাদু হবে। তো চলুন ঝটপট দেখে নিই রেসিপিটা। নমস্কার সকলকে, আমি Archita, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। প্রথমেই একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি গ্রেট করে নেওয়া সেদ্ধ আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলুকে প্রথমে সিদ্ধ করে নিয়ে তারপর গ্রেট করে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ ডিম, এরকম জিরিজিরি করে গ্রেট করে। এখানে বলে রাখি, ডিমের কুসুমটা চেষ্টা করবেন হাফ বয়েলও হবে না, ফুল বয়েলও হবে না, মিডিয়াম বয়েল হয়ে থাকবে, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। তারপরে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম ছোটো ছোটো কুচি করে, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি রোস্টেড বেসন। বেসনটাকে না কাঁচা না দিয়ে চেষ্টা করবেন একটুখানি এরকম ড্রাই রোস্ট করে নেওয়ার, তাহলে কিন্তু বেসনের যে কাঁচা গন্ধটা সেটা আসবে না। আর নিয়ে নিলাম হাফ টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, নিয়ে নিলাম স্বাদ অনুসারে নুন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে কারি মশলা, 1 চা চামচ পরিমাণে ভাজা মশলা। দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণে আমচুর পাউডার। আমচুর পাউডার যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। দেব হাফ চা চামচ পরিমাণে বিট লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবারে সমস্ত মশলাগুলোকে আলু এবং ডিমের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, আমি এখানে যে ভাজা মশলাটা নিয়েছি সেটা আমি একটা শুকনো কড়াইতে গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা ভালোভাবে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে এই সমস্ত উপকরণগুলোকে ডিম এবং আলুর সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে।
দেখুন, সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে 10 মিনিটের জন্য সাইডে রেখে দেব এবং একটা কড়াইতে যথেষ্ট পরিমাণে তেল নিয়ে নেব যাতে এগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। হাতে নিয়ে নেব অল্প একটু পরিমাণে তেল। তেলটা দু হাতের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব যাতে এই মিশ্রণটা হাতের মধ্যে লেগে না যায়।
ডো থেকে বেশ কিছুটা পরিমাণে মিশ্রণটা নিয়ে নেব এবং দু হাতের সাহায্যে বলের মতো প্রথমে গোল করে নিতে হবে এবং তারপরে দু হাতে এরকমভাবে চ্যাপটা করে টিক্কার শেপ দিয়ে দেব। যেহেতু এটা এগ টিক্কা বানাচ্ছি সেই জন্য টিক্কার শেপ দিয়ে দিচ্ছি এবং গোল মতো করে নিলাম। আপনারা চাইলে অন্য কোনো রকম শেপও দিতে পারেন। একই প্রসেসে আমি বাকি টিক্কাগুলো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন টিক্কাগুলো এরকম মোটা করছি এবং এরকমভাবে গোল গোল বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা বানানো ঠিক কতটা সোজা এবং এটা বানাতে সেরকম বেশি উপকরণ প্রয়োজন হলো না। তো যা বাড়িতে থাকা যে সমস্ত উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে বানিয়ে নিলাম। তৈরি হয়ে গিয়েছে। এবারে আগে থেকে যে তেলটা গরম করে নিয়েছিলাম সেই তেলটার মধ্যে একে একে টিক্কাগুলো ছেড়ে দেবো। আচ্ছা, এখানে বলে রাখি, একই সঙ্গে সমস্ত টিক্কাগুলো ভাজবেন না,
দুটো থেকে তিনটে ব্যাচে ভেজে নিতে হবে, তাহলে টিক্কাগুলো খুব সুন্দরভাবে ভাজাও হবে এবং কালারও খুব সুন্দর আসবে। প্রথমেই একটা টিক্কা তেলের মধ্যে দিয়ে এরকমভাবে চার সাইড থেকে তেল দিয়ে দেব, যাতে টিক্কার চারদিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এবং তারপরে আর একটা টিক্কা দিয়ে দিলাম। আমি একসঙ্গে দুটো করে টিক্কা ভাজবো, অর্থাৎ তিনটে ব্যাচে আমি দুটো করে টিক্কা ভেজে নেব। একটা সাইড এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেলে উল্টিয়ে দিয়ে অন্য সাইডটাকেও এরকমভাবে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এটা কিন্তু তৈরি করা খুবই সোজা। দেখুন, দুই সাইডটাই মোটামুটি হয়ে গিয়েছে আমার ভাজা। কালারটা কি সুন্দর এসেছে, তাই না? এক একবারে ভাজতে আমার মোটামুটি 7 থেকে 10 মিনিট সময় লেগেছে। যেহেতু বেসন দেওয়া হয়েছে তাই ওপরটা একটুখানি ফুলেও উঠেছে। বেশ সুন্দর কিন্তু এটা বানানোও যেমন সোজা, খেতেও কিন্তু খুব সুস্বাদু। বানিয়ে আপনারা একবার দেখতে পারেন। দুই দিকটাই খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একে একে এগুলোকে তুলে নেব। এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে রাখি, যখনই কিন্তু টিক্কাটা ভাজবেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। হাই রাখলে হবে কি, দুই সাইডটা খুব সুন্দরভাবে কালার চলে আসবে, বাট ভেতর থেকে ভাজা হবে না। তো আপনারা যখনই ভাজবেন লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য ভাজবেন এবং দুই সাইডটা এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে একে একে তুলে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের স্পেশাল রেসিপি এগ টিক্কা। দেখলেন নিশ্চয়ই বানানো ঠিক কতটা সোজা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড হওয়া নিত্য নতুন রেসিপির আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর হ্যাঁ, রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন কেমন হয়েছিল খেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে এই রেসিপিটা দেখছেন এবং কীরকম লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং নেক্সট কোন রেসিপিটা আপনারা দেখতে চান সেটাও পারলে জানিয়ে দেবেন, তাহলে আমি আপনাদেরকে সেই রেসিপিটা বানিয়ে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।